কিন্তু বর্তমান মেয়েরা মানুষের বাচ্চা গরুর দুধ পান করিয়ে মানুষ করে। 3 মাস বয়স, স্বামীকে ডেকে বলছে দোকান থেকে একটা স্যারেলাক্স না কি বলে ওই আনবে, নেন একটা দুধ। ওর স্বামী দুধ এনেছে রেড কাউ, রেড মানে লাল, কাউ মানে গরু, মানে মানুষের বাচ্চা লাল গরুর দুধ খেয়ে মানুষ হচ্ছে। বলুন ওর চরিত্র গরুর মতো হবে কি হবে না? এর জন্য মায়েরাই দায়ী, আর কেউ দায়ী নয়। আবার কিছু কিছু মা বলছে আমার বুকে দুধ হয় না। কে বলছে দুধ হয় না? বিয়াদব কোথাকারে, দুধ হয় না? কুকুরকে রুজি দেয়, শুকরকে রুজি দেয়, তোমার রুজি দেয় না? নিশ্চয় তোমার চিকিৎসার প্রয়োজন আছে, খাদ্য খাবারের কোনো ত্রুটি আছে। ওইসব ঢঙের কথা কোনো কথা চলবে না। মেন কথা হচ্ছে এই, ও ওর বডি ফিটনেস রাখার জন্য দুধ দেয় না। কি বললাম বুঝলেন না? কথা কি তিতো তিতো লাগছে? একটু মিষ্টি করে বলবো। কথা যেগুলো বলছে আপনার কেটে দেওয়ার ক্ষমতা আছে? যে আপনি যে কথা বললেন অযুক্তিকর ব্যাপার, ছি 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 ছি। দুই, বাচ্চাদের সঙ্গে সন্তানদের মহাব্বত কমে গেছে আর একটা জায়গায়। আগেকার দিনে স্কুলে বাচ্চারা ভর্তি হতো কত বছর বয়সে? 6-7 বছর বয়সে। আমি তো নিজে 7 বছর বয়সে ন্যাংটো হয়ে ঘুরেছি। তখন 6, 7, 8 বছরের ছেলে ন্যাংটো হয়ে ঘুরতো, ঘুরতো না? ঘুরতো। 8-10 বছর বয়সে তখন ক্লাস 1-এ ভর্তি হতো বাচ্চারা। আর এখন 3 বছর বয়স স্কুলের গাড়ি করে ওর মা ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছে ওখানে। আপনাদের এখানে হয় না, আমাদের শহরে হচ্ছে। এখানে হয় 3 বছর বয়স। ও 3 বছরে কি শিখবে? মানে এক কথাতে বাচ্চা বাড়িতে আসে বলে অসহ্য হচ্ছে মা, মোবাইলে একটু চ্যাটিং ফ্যাটিং ব্যাপার আছে, এটা ওটা ব্যাপার আছে, ওই ধান্দাতে আগে থেকে বাচ্চাকে স্কুলে ভর্তি করে দিচ্ছে। অথচ মিনিমাম 5 বছর, 5টা বছর বাচ্চাকে মায়ের সঙ্গে স্পর্শে থাকতে হবে। আরে তবেই তো ভালোবাসা জন্মাবে সন্তান আর মায়ের। ভালোবাসা জন্মানোর আগেই তো কি স্কুলে গাড়িতে করে পাঠিয়ে দিচ্ছে। <laughs> নাম্বার 3, বর্তমানে সংসারে বুড়ো বাপ মায়েরা সম্মান পাচ্ছে না, তার আর এক জায়গায় ভুল হয়েছে। এই ভুলটা আপনাদেরকে ধরিয়ে দিয়ে যাচ্ছি। যদি বলেন যে আপনি যেটা বলছেন এটা ভুল, আমাদেরটা ঠিক, আমি অবশ্যই স্বীকার করে নেব। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন নারীকে বিয়ে করো 4টে গুণ দেখে। কটা?
চারটে গুণ। এক, সে কতটা সুন্দরী এটা দেখো। দুই, তার কতটা মাল আছে এটা দেখো। তিন, তার বংশ মর্যাদা কতটা এটা দেখো। চার, দিনদারিতা কত আছে এটা দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টে বলছেন ফাজফার বিজাতিদ দিন। শোনো, এই তিনটে জিনিস যদি না থাকে তার ভিতরে অসুবিধা নেই, তবে দিনদারিতা যদি তার ভিতরে থাকে, বৌমা হিসাবে তাকে প্রথমেই অগ্রাধিকার দাও। এবার আপনাকে একটা কথা বলছি, বেটার বউ দেখতে গেছেন, যে বৌমাটাকে ঘরে বসিয়ে বলছেন, হ্যাঁ গো মা, তোমার নাম কি? বলছে শেফালি। ও, শেফালি, হ্যাঁ। তোমার আব্বা কি করে মা? বলছে, আমার আব্বা তেমন কিছু করে না, দুটো লরি আছে আমাদের, আর ওই বংশীহারি বাজারে মেন রাস্তার উপরে 6খানা দোকান। কটা ভাই বোন? না, আমরা দুই বোন, ভাই নেই। এর মাথায় সঙ্গে সঙ্গে তখন কাজ হচ্ছে যে তাহলে শালা বুড়ো মরে গেলি তিনটে দোকান আমার বেটা পাবে, বুঝলেন না পাগল। ভ্যালেন্টাইন্স ডে, রাস্তাঘাটে গোলাপের ছড়াছড়ি, 4 টাকার গোলাপ 40 টাকায় বিক্রি, এ ওকে দেবে ও তাকে দেবে, সাংঘাতিক ব্যাপার, বুঝলেন তো? আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ, বাড়ির মেয়েগুলোকে সেদিন স্কুল থাকলেও বলবে যেতে হবে না, একদম বাড়ি থেকে বার হতে দেবেন না। 14ই ফেব্রুয়ারি একটা অসভ্য দিবস, নগ্নতা দিবস, ভালোবাসার সুশ্রুরি দেওয়া হয় 14ই ফেব্রুয়ারি, মানে প্রেম যৌবনের সুশ্রুরি দেওয়া হচ্ছে, সরকারিভাবে ছুটি দেওয়া হয়। এই দিক দিয়ে অবশ্য অ্যাডভান্স আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এখন থেকে গোলাপ গাছে পানি দিতে রেডি করেছে ওরা। 14ই ফেব্রুয়ারি আসছে, খুব সাবধান। আপনার বেটিকে অন্তত পক্ষে 14ই ফেব্রুয়ারিতে বাড়ি থেকে বার হতে দিয়েন না ভাই, খুব বাড়িতে অনুরোধ করে বলছি, একদম বার হতে, আপনার বেটাকেও দিবেন না, আপনার বেটিকেও দিবেন না। আজকে মনে হয় 9 তারিখ হলো না 8 তারিখ? 9 তারিখ, মানে আর মাত্র 5 দিন। বেটাকেও বলবেন 14 তারিখ মনে রাখুন, 14 তারিখে বাড়ি থেকে বার হওয়া যাবে না। দুই, আপনার বেটিকেও বলবেন স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানে যা যাবার আছে 14 তারিখে বার হতে পারবে না ঘর থেকে। আপনি অবশ্যই, আপনি একজন বেটির বাপ হিসাবে এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য, খুব সাবধানে থাকবেন। তাহলে ভাত পাচ্ছে না বুড়ো বয়সে, তার এটা কারণ বলে দিলাম। কারণগুলো যেগুলো বললাম এগুলো কি ঠিক হলো না ভুল হলো? ঠিক হলো। হ্যাঁ, মানে ও বৌমা দেখতে গেছে, মেয়ে দেখতে যায়নি, ওর বাপের কত টাকা আছে এটা দেখছে। আপনাদের ওদিকে অবশ্য এরকম বিয়েতে পণ টন এসব ব্যাপার থাকে না? হ্যাঁ, আপনাদের এদিকে হয় তাই নাকি? সব থেকে খারাপ, কঠিন খারাপ না? আল্লাহ আকবার। আচ্ছা, কারা কারা এক টাকাও নেননি হাত তুলুন তো একবার, যে আমি লিইনি এক টাকাও চেয়ে লিইনি। হাত উঠছে না, মানে সাংঘাতিক গোলমাল।
হ্যাঁ, না, আপনাকে কেন তুলবেন? আপনি হুজুর মানুষ, আপনি তুললে হয়? তার মানে আসামি এখানে অনেক জনাই আছে। ছি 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 ছি, সব আসামি। কোথায় এলাম রে ভাই, সব তো আসামি। মানে বেটির বাপের থেকে টাকা না নিলে বিয়ে হয় না, তাই তো? আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো। তোমার শ্বশুর এত কষ্ট করে একটা বেটি মানুষ করে তোমাকে দিল, তোমার স্ত্রী তোমাকে যে সুখটা দিতে পারে ওটা জীবনেও তোমার মা তোমায় দিতে পারেনি, তোমার বোন তোমাকে দিতে পারবে না, তোমার ফুপু তোমাকে দিতে পারবে না, বৈধভাবে পৃথিবীর কোন নারী তোমাকে ওই তৃপ্তি দিতে পারবে না। তোমার স্ত্রী রাতের অন্ধকারে তোমাকে যে তৃপ্তিটা দেয়, কি করে তুমি তার কাছে থাকো? লজ্জা শরমও তো লাগে একটু। ছি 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 ছি, যে এর বাপের কাছ থেকে টাকা চেয়ে নিয়েছে, আবার এর কাছে আমি রাতের বেলা আছি, লজ্জা শরমও তো একটু লাগে। আচ্ছা, স্বামী স্ত্রী তো অনেক সময় গল্প হয় করতে করতে এরকম ইয়ার্কি ঠাট্টা করেও বলেন, সত্যি তুমি আমাকে ভালোবাসো? গল্প হয় না? মানে সাজে আমি আমার স্ত্রীকে বলি তুমি আমাকে ভালোবাসো, কখনো বলে হ্যাঁ তোমাকে ভালোবাসো না তা কাকে বাসবো? ইয়ার্কি ঠাট্টা হয়, স্বামী স্ত্রী হয় না? তা আপনার স্ত্রী যদি বলে যে আমি তোমায় ভালোবাসি, আর আপনি যদি বলেন আমিও তোমাকে ভালোবাসি, ও যদি ঘুরিয়ে বলে ভালোবাসো না, না টাকায় বিয়ে করেছো, মান সম্মানটা কোথায় যাবে? ছি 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 ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।